আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দিব আলোচিত একটি ঘটনার বিস্তারিত। আলহামদুলিল্লাহ, এমন দূতাবাস আমরা চেয়েছি সবসময়। পরিশেষে কুয়েতে বহু ঘটনা রয়েছে আমরা জানি, বহু সমস্যা রয়েছে তাও আমরা জানি। তবে এটি ভালো যে দূতাবাস দিনে দিনে প্রবাসী বান্ধব হচ্ছে বা প্রবাসীদের জন্য কাজ করছে, যেটি অভিভাবকের মতো। মূলত দূতাবাসের এই সেবাগুলো বাকি সমস্যাগুলো যে সমাধান হবে বা তাদের যে প্রচেষ্টা সেটার একটা ইঙ্গিত দেয়। বাংলাদেশ দূতাবাসের প্রচেষ্টায় দশটি মামলায় একজন বাংলাদেশি যিনি অবস্থান করছিলেন কুয়েতেই, তাকে দেশে পাঠানো সম্ভব হয়েছে। বিজ্ঞপ্তির মাধ্যমে দূতাবাস কর্তৃপক্ষ এটি নিশ্চিত করেছে। কি জানিয়েছে সেই দূতাবাস বিজ্ঞপ্তিতে তারা জানিয়ে দিচ্ছি। আশাবাদী এভাবেই বাকি সমস্যাগুলোরও সমাধান করবে দূতাবাস। তবে স্পেশালি ভিডিওর প্রথমে ধন্যবাদ জানাচ্ছি বর্তমান মাননীয় রাষ্ট্রদূতকে এবং এটার সাথে যুক্ত প্রত্যেক ব্যক্তিকে যারা এই মহৎ কাজে যুক্ত ছিলেন, পরিশেষে সফল হয়েছেন। তথ্য মতে বাংলাদেশি নাগরিক মোহাম্মদ ইরান মিয়া, যার পাসপোর্ট নাম্বার প্রকাশ করা হয়েছে, পিতা মোসলাদ্দর মিয়া ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে পরোয়ানিয়া হাসপাতালে ভর্তি হয়েছিলেন। পক্ষাঘাতজনিত কারণে তিনি হাসপাতালের অর্থোপেডিক ইউনিটে ওয়ার্ড নাম্বার ঘোষণা করা হয়েছে চিকিৎসা নিচ্ছিলেন। কুয়েতে নিযুক্ত বাংলাদেশের মাননীয় রাষ্ট্রদূত উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে হাসপাতালে পৌঁছে তার চিকিৎসা সংক্রান্ত খোঁজখবর নেন। হাসপাতালের চিকিৎসক পরামর্শ দেন দেশের চিকিৎসার জন্য তাকে দেশে প্রেরণ করা উচিত। দূতাবাসের উদ্যোগে দেশে প্রেরণের প্রক্রিয়া শুরু করলে দেখা যায় তার ইকামা মেয়াদ উত্তীর্ণ এবং তার নামে দশটি মামলা চলমান রয়েছে। কুয়েতের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের মাধ্যমে মানবিক কারণে সকল মামলা থেকে জনাব ইরান মিয়াকে মুক্তি দেওয়ার জন্য দূতাবাস কর্তৃপক্ষ আহ্বান জানায়। যথারীতি দূতাবাসের এই আহ্বানে সাড়া দেয় কুয়েত কর্তৃপক্ষ এবং তার মামলাগুলো থেকে তাকে মুক্তি দেওয়া হয়। বাংলাদেশ দূতাবাসের তৎপরতায় সকল আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করার পর তেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সন্ধ্যা আটটা পনেরো মিনিটে জাজিরা এয়ারওয়েজের একটি ফ্লাইটে করে তাকে নিরাপদে বাংলাদেশে পৌঁছে দেওয়া হয়েছে। স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি বর্তমান মাননীয় রাষ্ট্রদূতকে এবং যারা এই মহৎ কাজটি করেছেন। আমরা আশাবাদী যে এভাবেই একের পর এক কুয়েতে আরো বাংলাদেশিদের যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো সমাধানের জন্য তারা কাজ করবে। এরই মধ্যে আরো একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ তথ্য, যেটা একজন বাংলাদেশি যিনি অফরাতে কাজ করতেন তার অগ্নিকাণ্ডে মৃত্যু হয়েছে বলে এর আগে আমরা আপনাদেরকে তথ্য দিয়েছিলাম। তবে আজ বাংলাদেশের নিউজ মিডিয়াগুলোতে বা বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়াতে এই প্রতিবেদনটি ভাইরাল হয়েছে, যেখানে তার পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে তাকে হত্যা করা হয়েছে, তার কাছে যে সম্পদ ছিল স্বর্ণ গহনা টাকা সেগুলো হাতিয়ে নেওয়ার জন্য তার সাথে থাকা ব্যক্তিরা এই কাজ করেছে। আর এটি নিয়ে তাদের আহ্বান ছিল বা দূতাবাসের কাছে তাদের পক্ষ থেকে, যেটা বাংলাদেশ থেকে পরিবারের পক্ষ থেকে দাবি তোলা হয়েছে যে এটি সুষ্ঠু তদন্ত করে এই ঘটনাটি সম্পূর্ণ উদ্ঘাটন করার জন্য এবং এটি সঠিক তথ্য তারা জানতে চায়। আপনারা জানেন যে অফরায় এই অগ্নিকাণ্ডে সেই নিহত বাংলাদেশিকে দেশে পাঠানো হয়েছিল ময়নাতদন্ত বা বাকি কার্যক্রম সম্পূর্ণ করে বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে। যখন বাংলাদেশে যায় এরপরে পরিবারের পক্ষ থেকে এই ধরনের অভিযোগ উঠেছে। আশাবাদী যে তাদের এই দাবির পক্ষে বাংলাদেশ দূতাবাস সাড়া দেবেন এবং একইভাবে এই ঘটনার সঠিক তদন্ত এবং সঠিক তথ্য উদ্ঘাটন করে পরিবারটিকে সঠিক ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবেন। এই প্রবাসীর জানুয়ারি মাসেই বাংলাদেশে যাওয়ার কথা ছিল, যেটা পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এবং তার দুটি মেয়ে সন্তান রয়েছে। দেখতে থাকুন আর যুক্ত থাকুন আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনের সাথে প্রতিদিন।